পরম পরম করুণাময় আল্লাহর নামে শুরু করতেছি, যিনি এই সৃষ্টি জগতের মালিক। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন দুবাইয়ের এই মরুভূমিতে এই গাছে খেজুর, তরতাজা গাছে খেজুর। হয়তো আপনারা অনেক সময় কেউ দেখেনি বাংলাদেশের। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে গাছগুলোতে কীভাবে খেজুর শুকনাভাবে ধরে রাখছে। আমি একটা খাইছি খেজুর, কেন পাকেনি, পাকার আরও সময় লাগবে। এই যে দেখেন তরতাজা রোদ, রোদের মধ্যে কি খেজুরগুলা কি সুন্দর করে ধরে রাখছে। দেখেন এই যে খেজুর গাছে খেজুর, দেখতে অনেক সুন্দরও লাগে। এই দেখেন খেজুর গাছ, এই লাইনে প্রায় তিনটি, চারটা, পাঁচটা, ছয়টা, আটটা, নয়টা, নয়টা খেজুর গাছ আছে। সবগুলা গাছই খেজুর ধরছে। এই যে গাছটা দেখা যায়, এটা এখনো পাকছে খেজুর, খাওয়ার উপযুক্ত হয়েছে। এই দেখেন খেজুর গাছ অনেকগুলো খেজুর অনেক সুন্দর করছে, প্রচুর খেজুর ধরছে। এই খেজুর গাছগুলো ডিটিসি ক্যাম্পের ভিতরে।